বাবা, সোয়াল আছে দেখতে কিরাম চেহারা।
সোয়ালের বাপ কইছে সোয়াল দেখতে না দোষ নি দোষ।
তাহলে মা তুমি বসো।
আমাদের বাসায় আর চেয়ার নেই।
কিরে বন্ধু, অবেলায় তুই এ জায়গা বসা, কাজ কামও করিস নে। তা তোরে তো তোর বাপ কইলে আগে শীতকালে বিয়ে দেবে, তা শীতকাল তো এটা চলেই গেল, আবার নতুন এর শীতকাল আইছে, কাজ কামও করিস নে, কিছু এরিস নে, তা তোর বাপ তোরে কোনোদিন বিয়েও দেবে না, আর তোর বিয়েও এড়া লাগবে না।
বিয়ে বিয়ে আমি এই সপ্তাহের মধ্যে করব, আর তুমি আমারে বিয়ের কথা করছো, তুমিও তো করতে চাইলে, তা তোমার বাপও তো তোমারে বিয়ে হারায়নি, তা তোমার কি লাইন কও দি দেই শুনি।
আরে বন্ধু, তুই তো জানিস নে, আমি তো বিয়ে দিছি, 1.5 মাস হয়েছে। এ দেখ, এই আমার ভোজ ছবি।
বাহ, তুইও তলে তলে টেম্পু চালাই দিলি। আমি তোর বন্ধু, তুই আমার একবার জানানোরও প্রয়োজন বোধ মনে করলি নে। এ কষ্ট আমি কোয়ানে রাখবো? আমার আগে আমি কইছি তোর আগে বিয়ে হারবো, তুই আমার আগে বিয়ে দিছিস, সেটা তো মাইনে নেওয়ার মতন না।
আচ্ছা।
দাঁড়া, আমার বাপরে আজকে যায় দেখতেছি।
যাও যাও, তোমার কপালে বিয়েও জোটছে না নে, আর তোমার বাপ সারা জীবন তোমার আশাই দিয়ে যাবে।
এত বড় অপমান তুই আমারে করলি, দাঁড়া আজকে আমি বাড়ি যাই আমি সর।
পাগল ছাগল মানুষ, বিয়ে আর কি আর ওর আর বিয়ের সাথে আর লাগবে না। যাও যাও, তোমার আর বিয়েও দেবে না নে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
ওরে জানোয়ার, গরু রে গরু, তুই একটা জানোয়ার আর আমার পোলারও একটা জানোয়ার। তোর আর আমার পোলার ভিতরে পার্থক্য কি জানিস? তুই খাই ঘাস আর আমার পোলা আমার টাকাগুলোর দেয় বাস। এই গরু গরু কোন সময় মানুষ হবে না। সারা দিন রাত 24 ঘন্টা ঘাস কাটে এনে খাওয়াচ্ছি, আর মানুষ বলে মোট কথা মূল্যায়ন দিল
আচ্ছা।
আব্বা
না। এই জানোয়ার, হ্যাঁ, এই গরু গরু ছাগল করে দেখতে হয় না? আমার বয়স হয়ে গেছে না, বুঝতেছিস না? হ্যাঁ, সকালবেলা গরুতে বাই করার সময় দেশে দুইটা লাঠি দিয়েছে, আবার এই জায়গায় আসে সাদা একটা লাঠি দিয়েছে। হ্যাঁ, তো তোরা কি মানুষ হবে জানোয়ার? হ্যাঁ, আড্ডা দিয়ে বেরো, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে বেরো। হ্যাঁ,
ও গরু ছাগল আমি দেখতে পারবো না, আর ওর সমস্ত কথা আমার সামনে কয়ে লাভ নেই। আমার একটা খুব ইমার্জেন্সি কথা আছে, তো ছাওয়াই চলো। এই আমার আবার রোদ দূরি, এই স্কিন কালো হয়ে যাবে। চলো ওই ছাওয়াই চলো, এ নিয়ে আমি দাঁড়াতে পারছি না গরমে, আসো।
যখন আমার লাগে গরম, থাকে না লজ্জা শরম।
দেখছো কত বড় জানোয়ার, একা একা উঠে গেছে, আর আমি বুড়ো মানুষ, আমি তো উঠতে পারি না পারি, এটা দেয় না। জানোয়ার, হাত ধরে একটু উঠাতে পারিস না? কি কবি ক, গরমে কিন্তু মাথা মাথা গরম, তাড়াতাড়ি ক, কি কবি ক।
আব্বা কি আর কব, রোদ্দুরি মাথা ব্যথা গরম, তা তো আমিও বুঝতেছি। কি আর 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 কও, সে আমি সে আর ডুব থাকতে মাডা মরে গেছে, তুমি আর বিয়ে শাদি এলে না। তা কতিলাম কি যে আমাকে বাড়িতে মনে করো কাজ বাজ করার জন্য টুকটাক তো কাজ বাজ, সংসারে রান্না বাড়া এগুলো তো করার জন্য একটা লোক দরকার, তা বিটি মানুষ তো দরকার।
আচ্ছা।
কতিলাম কি তা বিয়ে শাদি তো এত্তি হয়, তাই না?
না, কথাটা তুই ঠিকই কইছিস, কিন্তু এই বয়সে আর হয়? এখন এই বয়সে বিয়ে শাদী করলে মানুষজন কিরকম কি কবে নে, এই বয়সে এখন বিয়ে শাদী করা যাবে না।
ধ্যাৎ, তুমি তোমার চুল টুল কি বাতাসে পাইছে না? বুড়ো হয়েছো, কি খায় বুড়ো হয়েছো? হ্যাঁ? আমি এত বড় হয়ে গেছি, শীতকাল চলে আসছে, আমার বন্ধু বান্ধব সব বিয়ে থেকে, তুমি দেখো না, তুমি ওকে বাড়ির সামনে দিয়ে যাও, দেখো না কি সুন্দর দুইটা নায়ক নায়িকা আইটে যায় বিয়ে রে। আমার একটু মনটাই চায় না বিয়ে আরো শীতকাল চলে আইছে, তোমার তো নয় বুড়ো হয়ে গেছো লাগে না, আমার তো অনেক দরকার একটা।
হায় হায় রে জানোয়ার রে জানোয়ার, আমি বুঝতে পারিলাম তোর মা তো, আমি বুঝতে পারলাম তোর মারে আমি কইছিলাম এই একদিন না একদিন আমার মহির পরে কথা কবে, আর আজকে এই দিন আমার দেখা লাগবে আমি বুঝতে পারিনি। আল্লাহ তুমি এই দিন দেখার আগে আমার মৃত্যু কেন দেউনি? হ্যাঁ, বুড়ো বয়সে এই কথা শোনা লাগবে।
শীতকালে ওই বাড়া বাড়া এলে হবে না নে, ওই বাড়ার ইমোশনের কথা কাও কই আমার ইমোশনাল বানায় দাও। প্রতি শীতকালে ওই সিন দেখালে হবে না নে, এই শীতকালে হয় আমার বিয়ে দিবা, তা নাহলে আমি বাড়ি যাচ্ছি, যাই ওই গরুর দড়ি আছে না গলি, ওই দড়ি ম্যানেজ করতেছি। আজকে যদি বিয়ে না দাও তাহলে হয় আমার আড়াই ফেলাই দিবা, তাহলে এখন কিছু হয়ে যাবে। এই আমি গেলাম, তুমি থাও, তোমার সাথে কোনো কথা নেই।
বাপ বাপ তুই রাগ করিস সমস্যা, তোর জন্য মাই আমার একটা দেহা রয়েছে, এই যে ছায় ছায়। বাপ তোর কি কোনো মায়ের পছন্দ আছে? থাকলে আমার ক, আমি তোর সেই মায়ের সাথে বিয়ে দেবো, না আমি মায়েদের বিয়ে দেবো। তুই এই কাজ করিস না বাপ, তোমার 10টা না 5টা না মাত্র একটা মাত্র ছেলে।
পছন্দটা আছে ও বা তোমার কলিয়ানে তুমি দিবানানে ফাও ফাও, তোমার কয়ে কোনো লাভ নেই, আমি গেলাম।
না না বাপ তুই এদিকে আয়, শোন বাপ, বাপ তুই রাগ করিস না, তুই এই তার একটা কাজ কর, ওই মায়ের মা আছে না, মায়ের মারে ফোন করে ক আমি আর তুই বিকালবেলা আসতেছি, তাহলে বিকালবেলা আমি যাবানি গোসাই মোসাই।
আব্বা বিয়ে যদি আজকে না দিয়ে নিয়ে যাও তাহলে কলাম বাড়ি যাই, আজকে কাবজা বাট্টা বাধাই দিবানি, দড়ি কলাম গুছাই তো আইছি, আগের থেকে কয়ে রাখতেছি।
ওরে জানো আর তুই আমার সারা রাস্তা গাড্ডা জ্বালাতে জ্বালাতে আসলি, এই তো আমার সহ্য হচ্ছে না।
তো দরজা খোলো, আমার কলাম আর তর্স হচ্ছে না, তাড়াতাড়ি যেতে হবে।
ব্যস্ত হওয়া যাবে না, দাঁড়াও। ও ভাই, ভাই,
ও ভাই চলে আইছেন নাই? আসেন, এই যে আসি আসি, আপনাকে লাগে বসে রয়েছি, আসেন। ও ভাই আসেন আসেন, ভিতরে আসেন। সেই সকালে আপনার বিয়ানের দ্বারে কল দিলেন, সেই ধরে কাজ কামে না যায় বসে রয়েছি আপনাকে লাগে।
ও ভাই, তা বসার জায়গা টাকা কই? বসার জায়গা টাকা দেন, দেই বসি, আইসি পোলা নিয়ে দেন 4 মাস দেন।
বেশাব ওই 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 উনি বাগানে যে বসেন, আমি চেয়ার টিয়ারের ব্যবস্থা করতেছি।
আব্বা, তা বাগানে যাতি কলো কেন? বাগানে যায় বসতে দেবে না আমাকে?
হয়, বাগান এই জায়গা ভালো জায়গা না, ওই জায়গাতে বসতে হবে, চলো।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে। বাঙ্গি ফাটা বালি বালি, তরমুজ ফাটা লালে লাল।
বসেন। মায়া আমি সাটাই দিচ্ছি, বসেন।
তা বিয়ের সময় দাঁড়া থাকবেন?
বেয়াই সাহেব, দাঁড়ানোই ঠিক আছে, থাক বসা লাগবে না।
দাঁড়া থাকেন, আমার দাঁড়া থাকি ভালো লাগছে খুব। আর পোলাটা খুব ভদ্র, বুঝছেন?
আচ্ছা।
একদম ভদ্র ছেলে। আর মায়ের নিয়ে আসেন, তাড়াতাড়ি নিয়ে আসেন। নাদুস নুদুস চেহারা পোলা, তাড়াতাড়ি নিয়ে আসেন, একটু দেখে তাড়াতাড়ি দেখে চলে যাবো আমরা।
দাঁড়ান, 2 মিনিটে যায়, 5 মিনিটের মধ্যে আনতেছি।
তা বিয়ে হিসেবে আপনি কষ্ট করে কেন দেবেন, আমি এটাই বুঝি নে। আপনার মানে বিয়ে নিয়ে আনতে কোন বিয়ে আনুক, আপনি যাকে দাঁড়ান, আপনার সাথে কথা মতো করে বিয়ে আনুক, বিয়ে না আসুক, একটু দেখি সবাই একসাথে। আর মায়েরও দেখি, বিয়ে দেখি।
হয়, তা বিয়ান তো আনবে, ওই যে এই বিয়ান হলো রাস্তা নাস্তা পানি বানাচ্ছে, আমি আসি, দাঁড়ান।
আব্বা, সোয়াল আইছে, দেখতে কিরাম চেহারা?
সোয়ালের বাপ কইছে সোয়াল দেখতে না দোষ নেই দোষ, আর ভদ্র ভালো সোয়াল, দেখতেও ভালো দিয়েছে।
আচ্ছা।
আর
আব্বা, তা বাড়ি এত জায়গা থাকতে আমাকে এই বাগান কাটালে এনে বসালো কেন? এ তো বুঝলাম না।
ছোট লোককে বড় বড় কারবার বুঝতে হবে, বুঝতো?
আব্বা, মায়ে ওই যে চলে আইছে, খাবারও আনতিছে।
এই সাহেব, শুধু এই আপনারা তো কয়ে আসেননি,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
তা ওই আয়োজন সেরকম করতে পারিনি, করতে চাইলাম তাও আমি করতে নিষেধ করেছি, ওই যে যা করেছি এই খান।
আব্বা, বিয়ে যদি এতে হয় তাহলে আজকে আমি এই মায়েরই আরবো। তুমি কলো আমার মেলা কয়দিন ধরে ঘুরোচ্ছ যে এই শীতকাল এই শীতকাল এই শীতকাল, সেই শীতকাল কালাম আসতেছে না। আর বিয়ে যদি এতে আজকেরা এই মায়েরই এরে নিয়ে যাব।
বিয়ে আন হতে পারো না, তাই এই জায়গাতে তো ওই জায়গা চলে গেছে। তাদের বিয়ে হত্যা, বিয়ে যদি হরাই দিই তাহলে তো আমি বাড়ি যেতে যেতে আমারই আর খুঁজে পাবো না আমি নিজেই।
আহা আব্বা, তোমারে ভুল বুঝতেছো কেন? আমি তো ওদের ট্রেনে এসে বইছি, ভালো রে দেখবো, যেহেতু বিয়ে শাদির ব্যাপার, তোমার থেকে তো আমার দেহা বেশি জরুরি।
সবই ঠিকঠাক, তোর কথা বললাম। তাহলে মা তুমি বসো।
আমাদের বাসায় আর চেয়ার নেই।
চেয়ার নেই?
না না, আপনি এখানে বসেন।
না মা ঠিক আছে, তুমি ওই জায়গায় বসো। আমার সব ভালো ভদ্র ছেলে, এই জন্য এই জায়গায় বসছি। ও এর নিচেও বসতে পারে, তুমি ওই জায়গায় বসো।
কথাবার্তা হোক একটু পরে, আপনি এই যে যা আয়োজন করেছি তা আপনারা খান খান।
হয় খাবো। নাও বাবা। তো এর আর কি দরকার ছিল, এ লাগবে না, এ আপনি নেন, পরে খাবানি।
থাক তাহলে খাওয়া লাগবে না।
এবার থাক, দেন দেন দেন। আর কিছু জনের নেই, তাহলে পানিটা কুলিই করে ফেলাই, পান আর একটা আছে পকেটে।
শরীর কেমন ভারী ভারী।
খাবেন না আপনি? না থাক, আমার খাওয়া লাগবে না। না খাওয়া আর খাই।
না খাবো না। যে এই আসল বিষয় আসি, তা আপনার পোলা কি করে?
দেখলাম ভালো কথা জিজ্ঞেস করেছেন। আমার পোলা লেগেন রাস্তার কন্ডাক্টর, বুঝেছেন না? ওই রাস্তায় কাজ করে, রাস্তার দুই পাশে থাকে লাল, মাঝখানে খাল, এরকম কাজ করা করে। হ্যাঁ, অনেক টাকা বেতন। তা আপনার মেয়ে রান্না বাড়া সব কিছু জানে?
মায়ের গুণ সম্পর্কে আর কি কব, মায়ে চা বানাতে পারে, দুধ রাঁধতে পারে, তারপরে ডিম ভাজতে পারে, ভাত রাঁধতে পারে, কত গুণ আছে। এ গুণ করাতে একবার সুরেলি শেষ হবে না।
বিয়ায় মায়ের গুণের কথা শুনে আমার দেহ, সরি, আমার মন ভরে গেছে। হ্যাঁ, তা মা তোমার নাম কি?
আমার নাম ময়না।
বাহ, খুব সুন্দর নাম। তা ভাই এখন যৌতুক মৌতুক আপনি মনে করেন যে যৌতুক নিচে আপনার যাতে হয়, এই যৌতুক আমার 200 দেখতেছে, মানে আমাকে বাড়িতে একজন যৌতুক নিয়ে বাড়ি ঘরে ফ্রিজ কন, টিভি কন, গাড়ি কিনে রাখছে। আমি যে ওর লোক দিলে আমার দেওয়া হয় কিরম যেন মেজাজ টেজাজ গরম হয়ে যায়। আর যৌতুকের একদম বিপক্ষে। আর মায়ের আমরা এক কাপড়ে নিয়ে যাবো, বুঝছেন? কিন্তু আমার সামান্য ছোট্ট অল্প কিছু চাওয়া রয়েছে, মানে এটা ভালোবাসে আপনি দেবেন, আর যদি না দেন তাহলে বাইরে কিন্তু আমরা নিয়ে যাবো না, বিয়ে আমার পোলা বিয়ে করবে না। সামান্য অল্প কিছু চাওয়া, তাই নাম্বার ওয়ান তাহলে দেন, আমার তো লেগেন ইট দিয়ে ঘর বানানো।
আচ্ছা।
তাই একটা ফ্যান আছে বুঝলেন, তা ফ্যানটা কম ঘ্যার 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 করে। তা পোলা তো মনে করেন ঘুমাতে পারে না। আমি বুড়ো মানুষ, আমি এক কোনায় শুয়ে থাকি। একটা আপনি একটা ভালোবাসে একটা এসি দেবেন। হ্যাঁ, আর দ্বিতীয় নম্বর কথা হলো, আমার পোলারা মনে করেন আমাকে ঘরে একটা খাট আছে, তা খাটটা এরকম শব্দ হয় জম পরিমাণ। আমার সব বুড়ো মানুষ, আমার আর কী হবে, আমার আর সেরকম শব্দ মব্দ হয় না। তা আমার ওই পোলার একটা খাট দেবেন, কারণ আপনাকে ভাবি ওইভাবে মারা গেছে, খাট ভাঙ্গে মরে গেছে, আপনাকে ভাবিও, বুঝলেন? আপনি আমার পোলার একটা খাট দেবেন।
আচ্ছা।
আর তৃতীয় নম্বর কথা হলো এরকম, চার চাকার একটা গাড়ি দেওয়া লাগবে। যদি না দেন ভাই, আমি হলো বুড়ো মানুষ, আমার তো লাগবে না। আমার বউ আর আমার আপনার মায়ের আর আমার পোলাই ঘুরবে, সব জায়গায় ঘুরে বেড়াবে। আমি বুড়ো মানুষ, আমার দুই বেলা খাতে দিলি দিলো, না দিলি না দিলো, আমি আর কতদিন বাঁচবো, বুঝছেন? এগুলো যদি আপনি ভালোবাসে দেন। ও হ্যাঁ, আরেকটা কথা কত ভুলে গেলাম, মোট কথা, তারপরে 5 লাখ 20 লাখ টাকা দেবেন। একটা ব্যবসা বাণিজ্য করবে, ওই যে চাকরি করে কন্ট্রাক্টর, ও তো সেরকম বেতন দেয় ভালো, কিন্তু মানুষের চাকরি আর নিজের চাকরি আলাদা কথা না একটা। আপনার ভালোর জন্য দেবেন। এখন আপনি কি করছেন, আপনার মতামত আপনি জানান, বুঝলেন? আর যদি না দেন তাহলে কিন্তু ভালোবাসে দেবেন, যৌতুক মৌতুক মনে করবেন না ভাই, ভালোবাসে দেয়া লাগবেই। তাহলে আপনার মতামত আপনি জানান।
হ্যাঁ, বিয়ে সাহেব, আপনার সব শর্ত আমি মানলাম, রাজি আছি, কিন্তু আমার মায়েরও দেনমোহর ভালোবাসে দেওয়া লাগবে দুই।
আচ্ছা।
দুই কোনো ব্যাপার না, কেন আপনি তো আমার বিষ দিচ্ছেন, এটাই স্বাভাবিক, আমারটাই স্বাভাবিক। কারণ আপনার মায়ের হলো আপনি ছোটোবেলাতে মানুষ করেছেন, কষ্ট করেছেন, এখন এইগুলো তো কোনো ব্যাপারই না, কারণ আপনি 2 লাখ চাতেই পারেন আমাদের, এটা লোকেন স্বাভাবিক ভাই। আপনি আমার তো বিষ দিচ্ছেন, এটাই আলাদা কথা। আপনার দুই আমি দেবো, সমস্যা নেই।
বিয়ে সাহেব, 2 লাখ না, 2 কোটি কোটি। ভুল বুঝলেন।
আব্বা দেখতো লজ্জা আরো, এই 2 বছর ধরে করলাম ঘুরোচ্ছ বিয়ে বিয়ে রে, আর বাড়ি করলাম দড়ি গুছাই তো আইছি। যদি আজকে বিয়ে না দিয়ে নিয়ে যাও তাহলে করলাম সোয়া লড়াই ফেলাতে পারো, কিছু বলা যায় না।
বাবা ঠিক আছে, তুই জানে এত করেই করছিস, আমি রাজি আছি তোর কথায়। দেন মতো খালি লেখায় রাখা লাগতেছে, এত দেয়া লাগতেছে না, সমস্যা নেই। তুই জন্য বিয়ে করবি তাহলে সমস্যা নেই, তোরে করা দেবো, তোমার একটা মাত্রই পোলা।
আচ্ছা।
তা বিয়ে সাহেব, বিয়ের দিন কান ঠিক করে ফেলান, আগামী শুক্রবারে এই দিন কান ঠিক করলে ভালো হবে সম্ভবত। তা মায়ে খালি তো মুই আদে রয়েছে, মানে চাইলে তো দেয়া লাগে নাকি?
বেশ সাহেব, যেহেতু আপনিও আমাকে সত্য মানিছেন, আমরাও আপনার সত্য মানিছি। আপনি এই যে ভালো দিনখান তো শুক্রবারে ভালো দিনখান ঠিক করা হয়ে গেল। মানে মা মুখটা দেখাও দি।
কি সুন্দর মায়ে, কি চেহারা!
বে সাহেব, তা এখন সব কিছু যখন ফাইনাল, আর পোলা জন্য রাজি, আপনার মাইয়া জন্য পছন্দ করেছে আমার পোলারে। তা ওই আপনার বউরে তো দেখতেছি, মানে আমাকে বিয়ে তো দেখতেছি না এখন।
এই মায়ে কাকে দাঁড়িয়ে দিচ্ছি? এদের সোয়ালের বাপ দেয় কিরাম লুচ্চ লুচ্চ টাইপের। যাই হোক, মায়ে একে দাঁড়িয়ে দিচ্ছি, 2 কোটি টাকা তো পাবানি, ওই দিয়ে আমার সারা জীবন চলে যাবে না।
ঠিক আছে বিয়াই, তাহলে আমরা গেলাম, বুঝছেন?
আচ্ছা।
বিয়াই, নিজের এত চালাক মনে করেন না, খেলা তো হবে বিয়ের পরে। হ্যালো ভাই বেড়াদার, দ্বিতীয়বার দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করুন দ্বিতীয়বার লিখে। আর আগামীতে আসতেছে আরও নতুন নতুন কোনো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আমরা নতুন নতুন ভিডিও বানিয়ে রয়েছি। আর আপনাদের মনে যার যেটা কমেন্ট করতে মন চায় অবশ্যই কমেন্ট করবেন। আর যারা যারা বেশি করে কমেন্ট করবেন, যারা যারা শীতকালে বিয়ে করতে চাচ্ছেন তারাই বেশি করে কমেন্ট করবেন। আর আরও আমাদের ভাই বেড়াদার বন্ধু বান্ধব যারা আছেন সবাই যারাই দেখেন আমাদের ভিডিও তারা ধুমছে কমেন্ট করুন, ধুমছে আরও শেয়ার করে দিন। আশা করি ভালো থাকবেন, দোয়া করবেন আর আমাদের পাশে থাকবেন।